বর্তমান সময়ে বিতির নামাজ নিয়ে অনেক মতপার্থক্যে দেখা যায়। বিতির নামাজের সহি বিধান জানতে চাই। দেখুন, বিতির নামাজের একাধিক পদ্ধতি যেটা আছে, এগুলো সবগুলোই হাদিস সম্মত এবং এগুলো সবগুলো থটগত মতপার্থক্য। হানাফি স্কুল অফ থট যারা ফলো করছেন, তারা যে পদ্ধতিতে বিতির পড়ছেন, এটারও বেজ আছে হাদিসের উপরে, এমন না যে এটা একেবারে ভিত্তিহীন ভুয়া মন গড়া। আবার যারা অন্য থট, হাম্বলি থট ফলো করছেন, সৌদি আরবের স্কলারদের থট ফলো করছেন, সেটাও অনেকগুলো বিশুদ্ধ হাদিসের উপরে ভিত্তি দাঁড়িয়ে আছে। আমরা অনেকে এই জাতীয় বিষয়গুলোতে রং এবং রাইটের আপনার রেখা দিয়ে দিই, এটা ভুল। যখন থটগত মতপার্থক্য হয় তখন বিষয়টা এরকম হয়, ধরুন একজন ডাক্তার একজন রোগীর জন্য একটা প্রেসক্রিপশন করেছেন, তিনি একটা মেডিসিন দিয়েছেন, একই গ্রুপের অন্য কোনো মেডিসিন অন্য আরেকজন ডাক্তার প্রেসক্রাইব করেছেন, হয়তো দুজন দুজন এক্সপিরিয়েন্স থেকে করেছেন, এর কোনোটাকে যেরকম রং বা রাইট বলা যায় না, ঠিক একইভাবে থটগত মতপার্থক্যগুলোকে এত সহজে রং বা রাইট বলা যায় না। আমাদের একটা সমস্যা হলো, আমরা কোন ক্ষেত্রে এই ধরনের আমরা ক্যালকুলেশনে আসতে পারবো, কোন ক্ষেত্রে আসতে পারবো না, এটা আমরা অনেকে জানি না। ধরেন একটা বিষয় কোনো ভিত্তি নেই, দূরত পড়তে পড়তে আমাকে দাঁড়ায় যেতে হবে, এটার কোনো ভিত্তি নাই, কোন হাদিসে কোথাও নাই, এটাকে আপনি স্পষ্ট রং বলবেন। কিন্তু যেখানে দুইটা থট আছে সেখানে কোনোটাকে আপনি রং বলবেন না। আপনি যেটা বিশুদ্ধ মনে করছেন, সঠিক মনে করছেন, আপনি ফলো করছেন, ডেফিনেটলি সেটা আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ। অতএব বিতির নামাজের যে প্রচলিত একাধিক পদ্ধতি রয়েছে, এ সবগুলোই হাদিস সম্মত, অর্থাৎ হাদিসের উপরে নির্ভর করে হয়েছে। কোনো একটাকে আপনি সঠিক বলে আরেকটাকে ভুল বলা, এটা সঠিক কাজ না।